আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আটটি গুনাহ আল্লাহর আরশ কাঁপিয়ে তোলে। কোনো কোনো গুনাহ এত ভয়ানক যা করলে কেঁপে ওঠে আল্লাহর আরশ। ভাবুন একবার, আপনার কোনো একটি কাজ যদি আসমানের আরশ পর্যন্ত কম্পিত করে তোলে, তাহলে সেটি কতটা মারাত্মক গুনাহ হতে পারে। ইসলাম এমন কিছু অপরাধের কথা উল্লেখ করেছে যেগুলো আল্লাহর দয়া ও রহমতের সীমাকেও কাঁপিয়ে দেয়। আজকের ভিডিওতে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করব এমন আটটি ভয়ানক গুনাহ নিয়ে যা করলে আল্লাহর আরশ কেঁপে ওঠে, যেগুলো করলে শুধু আখিরাতেই নয়, দুনিয়াতেও ধ্বংস অনিবার্য। ১. মানুষের উপর জুলুম করলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। জুলুম এমন একটি অপরাধ যার আওয়াজ আকাশ পর্যন্ত পৌঁছে যায়, আর যদি এই জুলুম একজন আলেমের উপর করা হয় তাহলে সেই জালিমের জন্য আল্লাহর গজব অপেক্ষা করে। গতকাল আমি নিজের চোখে এমন একটি দৃশ্য দেখেছি যা এখনও ভুলতে পারছি না। এক আলেম যিনি একেবারেই নির্দোষ ছিলেন, তাকে এক ব্যক্তি অনেকগুলো ঘুষি মেরেছে। এক আলেমের উপর এমন জুলুম দেখে আমার অন্তর কেঁপে উঠেছে। দৃশ্যটা আমার হৃদয় ভেঙে দিয়েছে। তখনই মনে পড়ল, এটাই তো সেই জুলুম যার জন্য আখিরাতে সবচেয়ে কঠিন বিচার হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুলুম থেকে বেঁচে থাকো, কারণ জুলুম কিয়ামতের দিন ঘোর অন্ধকারে পরিণত হবে। সহিহ মুসলিম 2578। আলেমদের ওপর জুলুম করা মানে আল্লাহর সঙ্গে শত্রুতা ঘোষণা করা। আল্লাহ নিজেই বলেন, যে আমার কোনো অলির সঙ্গে দুশ্মনী করে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। বুখারী হাদিস 6502। জুলুম শুধু শারীরিকভাবে কাউকে আঘাত করা নয়, বরং কারো অধিকার নষ্ট করা, মানসম্মান কৃপণ করা কিংবা মিথ্যা অপবাদ দেওয়াও জুলুম। তবে যখন এই জুলুম নির্দোষ মানুষের উপর করা হয় তখন এর শাস্তি হয় আরও ভয়াবহ। ২. আলেমদের অসম্মান করলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। আলেম হলেন দ্বীনের বাতিঘর, হিদায়াতের দিশারি। তাদের সম্মান করা মানে দ্বীনের সম্মান করা, আর তাদের অসম্মান করা মানে নবীদের উত্তরাধিকারীদের হ্যায় করা, যা আল্লাহর গজব টেনে আনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলেমরা হলেন নবীদের উত্তরসূরি। আবু দাউদ 3641। যে আলেমদের অপমান করে, কটাক্ষ করে, ব্যঙ্গ করে, তাদের জন্য আল্লাহর আরশও কেঁপে ওঠে, কারণ এটি কেবল ব্যক্তিকে নয়, বরং ইসলামের আলোকেই অপমান।
৩. মানুষের মাঝে ফিতনা ছড়ালে আল্লাহর আরশ কেঁপে ওঠে। ফিতনা বা অশান্তি ছড়ানো শুধু একটি সামাজিক অপরাধ নয়, এটি এমন এক গুনাহ যা আল্লাহর আরশ পর্যন্ত কাঁপিয়ে তোলে। ফিতনা শুধু একটি কথা নয়, এটি একটি আগুন যা ভাইকে ভাইয়ের বিরুদ্ধে দাঁড় করায়। আল্লাহ বলেন, ফিতনা তো হত্যা থেকেও গুরুতর। সূরা বাকারা ১৯১। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে নিকৃষ্ট মানুষ সেই যে দুজনের মাঝে ফিতনা লাগায়। আহমদ ৯৫৪৬। গতকাল আমি নিজের চোখে দেখেছি এক ব্যক্তির ফেতনাবাজির কারণে ভাই ভাইয়ের দ্বন্দ্ব হয় এবং এক সম্মানিত আলেমকে ঘুষিও খেতে হয়। এটা কেবল দুঃখজনক নয়, এটি আখিরাতের জন্য ভয়াবহ। ফিতনা ছড়ানো মানেই আল্লাহর আরশ কাঁপানো অপরাধ। ৪. গরিবের হক মেরে খেলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। গরিব, এতিম ও অসহায়ের হক মেরে খাওয়াকেই ইসলাম চরম জুলুম হিসাবে গণ্য করেছে। এই অন্যায় আল্লাহর আরশ পর্যন্ত কাঁপিয়ে তোলে। আল্লাহ তাআলা বলেন, যারা এতিমের সম্পদ জুলুম করে খায় তারা তো আসলেই নিজেদের পেটে আগুন ঢোকায়, তারা জাহান্নামে প্রবেশ করবে। সূরা নিসা আয়াত ১০। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তিন ব্যক্তির বিরুদ্ধে কিয়ামতের দিন নিজেই বাদী হবেন। তাদের মধ্যে একজন হল সেই ব্যক্তি যে একজন মজুরকে কাজ করিয়ে তার হক দেয়নি। সহিহ বুখারী ২২৭০। গরিবের হক মেরে খাওয়া আল্লাহর নিকট এতই গর্হিত যে এটি আখিরাতে ভয়াবহ পরিণতির কারণ। ৫. মেয়েদের দিয়ে হারাম কাজ করালে আল্লাহর আরশ কেঁপে ওঠে। যখন কেউ মেয়েদের দিয়ে হারাম কাজ করায়, সে শুধু একজন নারীকে ব্যবহার করেছে না, বরং সমাজে ব্যভিচার, ফিতনা ও নৈতিক অবক্ষয়ের দরজা খুলে দিচ্ছে। এটি এমন এক গুনাহ যা আল্লাহর আরশ পর্যন্ত কাঁপিয়ে তোলে। আল্লাহ বলেন, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়াতে চায় তাদের জন্য রয়েছে দুনিয়া ও আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা নূর আয়াত ১৯। ৬. কুরআনে আয়াত বিকৃত করলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। যখন কেউ কুরআনের আয়াত বিকৃত করে বা এর ব্যাখ্যা ভুলভাবে উপস্থাপন করে, সে শুধু আল্লাহর বাণীকে বিকৃত করছে না, বরং ইসলামিক মূল্যবোধ ও ঐতিহ্যের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এটি এমন এক কাজ যা আল্লাহর শাস্তিকে ডেকে আনে এবং তার কারণেই আল্লাহর আরশ কাঁপতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনকে বিকৃত করে সে আল্লাহর উপর মিথ্যা বানায়। ইবনে মাজাহ। ৭. পবিত্র জিনিস নিয়ে কৌতুক করলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। যখন কেউ কুরআন, নামাজ, হিজাব বা ইসলামের পবিত্র বিষয় নিয়ে কৌতুক বা বিদ্রূপ করে, তখন আল্লাহর আরশ পর্যন্ত কাঁপিয়ে তোলে। কারণ পবিত্রতা নিয়ে কৌতুক করা মানে আল্লাহ ও তার ধর্মকে হেয় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলমানের ইজ্জত নিয়ে ঠাট্টা করে, আল্লাহ কিয়ামতের দিন তার থেকে প্রতিশোধ নেবেন।
তিরমিজি 1990। ৮। গুনায় উৎসাহ দিলে ও ছড়ালে আল্লাহর আরশ কেঁপে ওঠে। যখন কেউ নিজে গুনাহ করে এবং অন্যদের তাতে উৎসাহিত করে, তখন তা শুধু তার নিজের পাপ নয়, বরং সে সমাজে ফিতনার আগুন ছড়িয়ে দেয়। এ ধরনের কাজ আল্লাহর গজব টেনে আনে এবং এমন ভয়াবহ হয়ে দাঁড়ায় যে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আল্লাহ বলেন, যে ব্যক্তি সৎ কাজের দিকে ডাকে সে যেন নিজেও সেই কাজ করেছে, আর যে গুনাহের দিকে ডাকে সে যেন নিজেও সেই গুনাহ করেছে। সহিহ মুসলিম 2674।